না না, পুরোটাই জানতেন, কারণ ওনাকে যখন অভিমন্যুকে সবাই আশীর্বাদ করেছিল না, তখন দীর্ঘজীবী ভব বলেছিলেন না, তো বাকি একমাত্র কৃষ্ণ বলেছিল যশস্বী ভব, তার মানে হচ্ছে তোমার নাম হোক। তো এটা হচ্ছে মেন জিনিস, উনি ওনার কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন তুমি যাচ্ছ, তোমার আর ফেরার নেই। এটা একটা জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে গতকালকে আমি বলছিলাম, যখন রথ নিয়ে একদম অর্জুন যখন বললো একদম মাঝখানে নিয়ে চলো, আমি দেখতে চাই কারা কারা আমার সাথে যুদ্ধ করতে চাইছে, তো উনি যখন মাঝখানে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে দেখলেন যার কোলে পিঠে মানুষ হয়েছেন, যে শিক্ষা দিয়েছেন, যে তীর চালানো শিখিয়েছেন, দ্রোণাচার্য, ভীষ্ম, তারপরে হচ্ছে নিজের ভাইরা, তো প্রত্যেককে যখন ওখানে রয়েছে, তখন যখন রথ নিয়ে ফিরে এসে বলছে যে আমি যুদ্ধ করতে পারবো না, এখানে তো সবাই আমার নিজের, আমি কাকে মারবো? তখন বললো তুমি ভুল করছো, এখানে শুধু তোমার নাম হওয়ার জন্য তুমি এই রোলটা প্লে করছো, এটা অলরেডি আগে মারা গেছে।
এসব মরে গেছে।
তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, মানে আগে রচনা সমস্ত কিছু করে রেখেছেন। সবথেকে আমার মজার একটা জিনিস লাগে, ভীষ্ম পিতামহ সব থেকে বড় স্ট্রং পয়েন্ট হচ্ছে যে উনি প্রতিদিন 10,000 করে সৈন্য মারতেন, বাস্তব তো একদম, তো 10,000 করে সৈন্য মারতেন।
হুম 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 হুম
দুর্যোধন তো খুব রেগে যাচ্ছেন যে উনি 10,000 করে সৈন্য মারছেন কিন্তু পাঁচ ভাইয়ের গায়ে কারো গায়ে হাত দিচ্ছেন না, তো এটা কেন? তো দুর্যোধন লাস্ট টাইম বাধ্য হয়ে যুদ্ধ শেষে যখন শিবিরে আসলেন, এসে বললেন ভীষ্ম পিতামহ আপনি এটা ঠিক করছেন না, আপনি রোজ ওই 10,000 করে সৈন্য মারছেন, তার থেকে পাঁচ ভাইকে মেরে দিন, তাহলেই তো ব্যাপারটা মিটে যায়। তো যথেষ্ট অপমানজনক কথাবার্তা বলে। তো ভীষ্ম পিতামহের খুব গায়ে লাগে। ভীষ্ম পিতামহ বলছেন যে ঠিক আছে, ভালো কথা, কালকে যে আমার পাঁচখানা তীর তোলা হলো, পাঁচ ভাইকে আমি কালকে শেষ করে দেবো, ঠিক আছে। এই খবরটা তো পাণ্ডবদের মহলে পৌঁছে গেছে। সন্ধে নেমেছে, শ্রীকৃষ্ণকে গিয়ে দ্রৌপদী বলল যে আমি এখন কি করব, উনি তো এরকম একটা ইয়ে ধরে রেখেছেন, মানে কি বলবো, অঙ্গীকার করে নিয়েছেন। বললো চলো দাসীর ড্রেস পরে চলো। দাসীর ড্রেস পরে যখন ওই শিবিরে গেল, উনি ভাবলেন দুর্যোধনের বউ এসছে, তো দীর্ঘজীবী বাবু, মানে তুমি সারা জীবন সধবা থাকো বলে আশীর্বাদ করলেন। যেই আশীর্বাদটা করলেন, তো বললেন আপনি নিজে ঠিক করুন ভীষ্ম পিতামহ। তখন উনি ওনার রূপ দেখালেন, আমি দ্রৌপদী, আপনি আগে ঠিক করুন, আপনি পঞ্চপাণ্ডবকে কালকে মেরে দিলে আমি কি করে দীর্ঘজীবীও থাকবো আর কি করে আমি সধবাও থাকবো, দুটো তো একসাথে পসিবল না। তো বললো তোমাকে কে এখানে নিয়ে এসেছে, তাকে আমি একবার দেখি। তো দেখলো কৃষ্ণ দাসীর ড্রেসে এসছে, ঠিক আছে। তো দেখার পরে সাংঘাতিক একটা বললো, যার সাথে কৃষ্ণ রয়েছে তার স্বামীকে মারার আমি কে?
পাঁচটা তীরও আমি মারতে পারবো না।
পাঁচটা তীর তো পরের ব্যাপারে, একটা তীরও মারতে পারবো না, কিন্তু আমিও তোমার কাছে প্রতিজ্ঞা করছি, তুমি বলেছো না যে অস্ত্র তুমি ধরবে না, অস্ত্র তোমাকে তুলতেই হবে। তো পরের দিনকে শ্রীকৃষ্ণ রথের চাকাটা তুলেছিল।
হ্যাঁ, রথের চাকাটা তুলেছিল।
তো উনার সাথে মানে ক্যালকুলেটিভ তো অবশ্যই নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে প্রতিটা মুহূর্ত ওনার এমন এমন জায়গাতে এমন এমন স্টেপ আউট। তো আমার মনে হয় যে পারফেক্ট। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি এই রিসেন্টলি শ্রীকৃষ্ণ মহাভারত যেটা হয়েছে না আমাদের TV তে, আমি দেখেছি আগের মহাভারতে যেরকম ক্রেজ ছিল না, এই মহাভারতের ক্রেজটাও ঠিক কমতে পারে না।
কোনোদিন ওটা কমতে পারে না।
সব থেকে বড় কথা হচ্ছে সৌরভ সেন যিনি ইয়ে রয়েছেন, মানে কৃষ্ণ হয়েছিলেন, তার মুখমণ্ডল যতটা সুন্দর বা তার হাসি যে রূপ না, পুরো কৃষ্ণের মতোই একদম। তো উনি এখনো পর্যন্ত বৃন্দাবনে গেলে পড়েন, মানে অল্প বয়স্ক, এমন কিছু বয়স্ক নয়, হয়তো ম্যাক্সিমাম 35-36 ওনার এইজ হবে। তো উনি যখনই বৃন্দাবন যান, উনি বহুবার বৃন্দাবন গেছেন, তো যখনই যান তখনই ওখানকার লোকে ওনাকে হাত জোড় করে জয় শ্রীকৃষ্ণ বলে।
এবং আমি গতকাল দেবাচার্যজি